হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কি করছো, কেমন আছো জানাবে। এই যে আমি মানে এগারোটার সময় উঠবো বলে উঠেছি এগারোটা বাইশে, তো দেরি হয়ে গেছে। তো উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে এই যে এখন চাপাচ্ছি চা। তো চা না খেলে আমার দিনটা ভালো যায় না। তো আমার মতো অনেকেরাই আছে যে চা না খেলে ভালো লাগে না সকালে। সকালে বেশ এক কাপ চা হবে, বেশ ভালো লাগবে। সকালে উঠেই মুড়ি খেতে ভালো লাগে না। তো তোমরা সবাই কেমন আছো জানাবে। আর আমি এদিকে চা বসাচ্ছি, এদিকে চা হচ্ছে, আর এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে যে বিছানা গোছানো কমপ্লিট করেছি, এদিকে চাও হয়ে গেছে। তো চলো এবার ঝাড়ুটা মেরে দিই। তো তোমরা সবাই কেমন আছো জানাবে। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আজকে অনেক কাচাকুচি আছে, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ঝাড়ুটা ঝটাপট করে মেরে দিয়ে, এখন অনেক কাজ বাকি, এই তো উঠলাম। তো আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ভাবলাম এগারোটার সময় উঠবো। তো রাত্রেবেলা একটুও ঘুম ধরছিল না, মানে চারটে বেজে গেছে ঘুমই ধরছে না, মানে সে কেমন শরীরটা হচ্ছিল, ঘুমই ধরছিল না। তো চলো আমি ঝাড়ুটা মেরে দিই। এই যে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার দরজাটা দিয়ে দিই। এবার খাওয়া দাওয়া করে বাইরেটা ঝাড়ু মারবো। তো তোমরা সবাই কেমন আছো জানাবে। আবারও চলে এসেছি তোমাদের ভালোবাসায় নতুন একটা ভিডিও নিয়ে। চলো চাটা ঢেলে নিয়ে খাবো। বারোটা বেজে গেছে, এখনও খাইনি, মানে এই তো একটু আগে উঠলাম, তার জন্য আজ যেহেতু দেরি হয়ে গেছে। তো তো চলো খাওয়া দাওয়া করবো। আর কালকের একটু অল্প একটু তরকারি ছিল, সেই তরকারিটা নিচ্ছি, মানে সব জোগাড় করছি, খাওয়া দাওয়ার জোগাড় করছি। আমার যটাই বাজুক আমি আগে না খেলে আমার মানে খিদে পেয়েছিলো বলে গা গোলাচ্ছিলো।
তো পাউরুটিটাও বের করে বের করবো এবার। তো এক গ্লাস আগে জল খেয়ে নিই, জল যেহেতু খাওয়া হয়নি সকাল থেকে, সকালবেলাতে যখন থেকে উঠেছি তখন থেকে একটুকু জল খাওয়া হয়নি। তো এই জল অনেকে খায় না বলেই শরীরটা ভীষণ সবার খারাপ করে, যেমন আমার, আমি জল মানে খাই না বলেই আমার শরীর খারাপ করে, গ্যাস হয় বেশি, জল কম খেলে গ্যাস হয়। তো তোমাদের তো সবার টিফিন করা হয়ে গেছে, অনেকের আবার রান্নাও হয়ে গেছে। যেহেতু বারোটা বেজে গেছে তার জন্য আর শুকে দেখছি তরকারিটা ভালো আছে কি, ভালোই আছে। তো অনেকের খাওয়া রান্নাও করা হয়ে গেছে, আবার আমার এখনও কিচ্ছু হয়নি, আমি এখন বসে বসে টিফিন করছি। তো অনেকে রান্না করা হয়ে গেছে, অনেকে টিফিনও করা হয়ে গেছে, এবার দুপুরের খাবার খাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এবার বাইরেটা ঝাড়ু মারবো। আর আমার ফোনে যেহেতু চার্জ নেই, বেশি চার্জ নেই, চার্জ চার্জে দেবো, তো তাই ঝটাপট করে সব কাজগুলো সারছে, আর যেহেতু দেরিও হয়ে গেছে। তো চলো ঝাড়ুটা মেরে দিই। এই যে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার বাসনগুলো ধুয়ে নিই। ওদিকে বাসন মাজা হয়ে গেছে, যেহেতু চার্জ নেই তাই চার্জে বসিয়েছি, আর বাসন মাজা কমপ্লিট করেছি, তাই আর স্নান টান যে করতে যাবো সেই কথাটা আর বলা হয়নি, তো তার জন্য স্নান টান করেই এসেছি একেবারে। সবজি কাটো কাটতে কাটতে স্নানটা করে চলে এসেছি। আর এদিকে সবজিও কাটা কমপ্লিট হয়ে গেছে, আর স্নানও করে মানে করে চলে এসেছি। স্নান করে আর শুধু কিছু কাটা বাকি ছিল সেগুলো এইদিকে রান্না হচ্ছে, এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ একটা বেজে গেছে, তো তার জন্যে আর কি করব, রান্নাটা চাপিয়ে দিয়ে একেবারে সবজি কাটছিলাম। তারপরে সবজি কাটা কমপ্লিট করে এখন জামা কাপড়গুলো দিচ্ছি। মানে বেশি মানে সবই প্রায় কাটাকুটি হয়ে গেছিলো, আর কটা বাকি ছিল, তো সেগুলো কেটেই একেবারে মানে জামা কাপড় দিতে বেরিয়েছি। স্নানটা স্নানটা করতে গেছিলাম বলে সবজি কাটাটা বাকি ছিল, তো স্নানটা আমি ভাবলাম স্নানটা করে আসি, কখন জল চলে যাবে, সেই জন্য স্নানটাই করে এসেছিলাম। আর অনেক কাছাকাছি ছিল যেহেতু আজকে। তো চলো জামা কাপড় দিয়ে দিই। এই যে জামা কাপড় মেলা কমপ্লিট করেছি, এবার জলটা ঝটাপট করে ভর্তি করে নিই। এখনও কিচ্ছু হয়নি, দেখতে পাচ্ছ তো, ঠাকুরকে সেবাও দেওয়া হয়নি, ঘরও মোছা হয়নি। চলো আমি একদিকে রান্নার দেখছি, একদিকে ঘর মুছছি, ঠাকুরকে এখনও সেবা দেওয়া হয়নি, ঠাকুরকে সেবা দেবো।
তো চলো জল ভর্তি হয়ে গেছে ওইদিকে। এইরকম দেরি করে উঠলে না এরকমই ছোটাছুটি করতে হবে, কিছু করার নেই। তো চলো ঘরটা ঝটাপট করে মুছে দিই, প্রচুর দেরি হয়ে গেছে গো, না একটা কুড়ি হয়ে গেছে মনে হয়। তো এক্ষুনি দেড়টা বেজে যাবে, এখনও কিছুই রান্না হয়নি। তো আজকে তিনটে বাজবেই রান্না করতে। তো চলো ঘরটা মুছে এবার ঠাকুরকে সেবা দিচ্ছি। কিছু করার নেই, ওইদিকে রান্না বসিয়ে দিয়ে এদিকে ঠাকুরকে ঘর পর মুছে ঠাকুরকে সেবা দিচ্ছি। কী করবো বলো, দেরি হয়ে গেছে যেহেতু আজকে। রাত্রে ঘুম ধরতে চায় না, আসল কথা মোটেই ঘুম ধরতে চায় না। কেন ঘুম ধরতে চায় না জানি না, শরীর প্রচুর গরম হয়ে গেছে। চলো ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট করেছি, এবার চুলটা ঝটাপট করে খুলে নিই। আজ আজ সাজুগুজু করতে পারবো না যেহেতু দেরি হয়ে গেছে। এই যে যাই হোক করে চুলটা বেঁধে রান্নাটা চাপ মানে চাপানো গেছিলো, যাই হোক করে চুলটা গুটিয়ে এদিকে রান্নাটা তাড়াতাড়ি করে করতে হবে তো, তাই না? তোমাদের দাদাভাই চলে আসবে তখন কি হবে বলো তো, খাওয়া দাওয়া করবে, কখন গেছে। এখন কুমড়োগুলো ভাজছি। তো চলো কালকের আর আজকের বাসনগুলো ঝটাপট করে গুছিয়ে নিই। এদের কুমড়োটা ভাজা হচ্ছে। তোমরা এরকম আমার মতো কারা কারা এরকম ছটাপাট করে কাজ করো অবশ্যই জানাবে কিন্তু, মানে দেরি হয়ে গেলে। তো আমার দেরি হয়ে গেলে যেন বুকে ভয় থাকে, আর তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করবো, তাড়াহুড়ো করতে গেলে কিছু কাজের না কাজের ভুল হবেই। তো আমার মতো এরকম কারা কারা আছে অবশ্যই কিন্তু জানাবে। এদিকে ঘুমিয়ে যাব, আর রাত্রিবেলা ঘুম ধরবে না, দিনের বেলা উঠতে ইচ্ছা করবে না, কি বলবো বলো তো। এদিকে রান্নার দেরি হয়ে যায়।
তো চলো কুমড়ো ভাজা হয়ে গেছে। আজকে আবার আলু ভাজা না, আলু ভাজা করিনি, পটল ভাজা হয়ে করেছি, মানে হয়ে গেছে পটল ভাজা। আর কুমড়ো ভাজা করেছি। আর এদিকে ঝিঙেটা ভাজছি, ঝিঙে ঝোল হবে। আর ঝিঙেটা এক একটা যে করবো, একটা করলে সেই অন্য দিনে করলে না মানে পেকে গেলে আর ভালো লাগে না খেতে, তার জন্য আগে সবগুলো করে ফেলছি দুবেলার জন্য। কী করবো বলো, ফ্রিজে থাকলে মনে হয় ভালো থাকতো। তো দেড়টা প্রায় বেজে গেছে। এবার নুন নেই, নুন ঢালছি। তো ঝটাপট ঝটাপট করে করছি, কী করবো বলো, তাও আমার দেরি হয়েছিল। মানে আমি ভয়েস দিচ্ছি এখন, তাও আমার দেরি হয়েছিল। তো আজ ছাদে যাবো বলে রোদটা বেশ ভালোই পড়েছিল, তো ভাবলাম পাঁপড়গুলো আর আম আম তেলটা রোদে দিয়ে আসবো, কিন্তু একটুও টাইম পাইনি, একটুও টাইম পাইনি। বিশ্বাস করো আমার দিনের বেলা যেন আরও একটু বেশি করে টাইম থাকলে তো হয়। রাত্রিবেলা বসে থাকি, কিন্তু দিনের বেলা আমার প্রচুর টাইমের অভাব, যেহেতু আমি দেরি করে ঘুম থেকে উঠি তার জন্য। আবার আজকে আমরা চাটনি করবো, আমাদের দাদাভাই কালকে এনেছে। টক করতে বলছিলো, টক করলে কী বলো তো, আম মানে ডিম ডিম থাকলে মাছের ডিম তার দিয়ে করলে বেশ ভালো লাগবে। তাই আমি বলছি আজকে এনে এটাই করে নিই। চলো বিছানাটা মানে এটাগুলো গুছিয়ে দিই, যদি বাচ্চাগুলো এসে খেলে তার জন্য। জামা কাপড়গুলো গুছিয়ে দিই। তো চলো এদিকে গুছিয়ে গুছিয়ে হয়ে গেছে। এদিকে এখন প্রায় শেষের দিকে রান্না, অনেক সব রান্না কমপ্লিট করেছে। আর তোমাদের দাদাভাই অনেকগুলো সবজি এনেছিল, দেখো কত সবজি এনেছিল। আর বাইরে খেলছে বাচ্চাগুলো, দেখো। আমার প্রায় শেষের দিকে ডিমের ঝোলটা হলেই হয়ে যাবে। তোমাদের দাদাভাই তো চলে এসেছে, এই যে আমার সব রান্না বান্না হয়ে গেছে, এবার পাঁপড়টা ভাজলেই হয়ে যাবে। সব রান্না বান্না হয়ে গেছে। আমাদের আমার রান্না করতে প্রায় তিনটে বেজে গেছে। তোমাদের দাদাভাই এসেছে, এসে স্নানে গেছে, তারপরে আমি রান্না বান্না, আমার শুধু এটাই বাকি ছিল, মা ডিমের ঝোলটাই বাকি ছিল, তো ডিমের ঝোলটাগুলো করলাম। আর বাচ্চাগুলো হাসছে, মানে আমার সাথে কথা বলছিল, হাসছিল। পাঁপড়গুলো ভেজে নিই ঝটাপট করে। তো চলো আমার পাঁপড় ভাজা কমপ্লিট।
ওইগুলো না কি করছি না সব।
আর এইদিকে এই যে পাঁপড়গুলো এতে রাখছি, মানে বেশি পাঁপড় ভেজে বেশি পাঁপড় ভেজে ফেলেছি, তার জন্যে মুড়ির টিনে রেখে দিলাম। আজকে কি রান্না করেছি বলো তো? ভাত করেছি, কুমড়ো ভাজা, পটল ভাজা আর উচ্ছে ভাজা, মানে উচ্ছে বা করলা যাই হোক ওইটা ভাজা, আর আমরা চাটনি করেছি, আর ঝিঙের ঝোল করেছি। আজকে বেশি কিছু করি না, আর ডিমের ঝাল। আমার তাও অনেক দে মানে অনেক রান্না আমার কাছে। আমার একটা রান্না কখনো হয় না, তো আমার শাশুড়িরও তাই, একটা রান্না কখনো হয় না, অনেক দুটো তিনটে করে রান্না করতে হয়। যেহেতু তোমাদের দাদাভাই ভাজাভুজি খেতে পছন্দ করে, তার জন্য প্রতিদিন আমাদের আলু ভাজা হয়। আজ যে আলু ভাজাটা আর করিনি, পটল ভাজা, কুমড়ো ভাজা আর উচ্ছে ভাজা করেছি, আর ঝিঙের ঝোল, ডিমের ঝাল আর আমড়ার চাটনি। টক করতে বলেছিল, টক করিনি আজকে, আর চাটনিটাই করেছি। এই যে ঝিঙের ঝোল বেশ লাল লাল করে করেছি আজকে। কালারটা কেমন হয়েছে জানাবে। আর এটা হচ্ছে মাছ ডিমের ঝাল, খালি মাছ বলছি। তো চলো, তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে অনেকে ঘুমিয়েও পড়েছে, আবার অনেকে উঠেও পড়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই। এই যে দেখো, এবার আমার ভাতটা বাড়ছি। তো চলো এই এতগুলো রান্না করেছি, খাওয়া দাওয়া করে নি। টাটা সবাইকে।